সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক, আপনাদেরকে নিয়ে সরাসরি হাজির হয়েছি আতিফা নার্সারির নিজস্ব আমবাগান থেকে, ভিয়েতনামি বারোমাসি মাল্টা থেকে। যে ভিয়েতনামি বারোমাসি মাল্টা মুকুল সহ গাছ, মুকুল সহ গাছ আপনাদেরকে এই রমজান মাস উপলক্ষে বিশাল একটা ডিসকাউন্ট, বিশাল একটা ছাড় দিয়েছি। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমাদের গাছগুলো অ্যাভেলেবেল এবং বিগ সাইজের। এই গাছটা হচ্ছে কিন্তু দুই প্রকার আছে, একটা হচ্ছে ভিয়েতনামে অরিজিনাল মাল্টা আর হচ্ছে ডুপ্লিকেট মাল্টা, যেটা আপনারা মূলত চিনতে পারবেন না। যারা নার্সারির সাথে দীর্ঘদিন যাবৎ সম্পৃক্ত তারা প্রকৃতপক্ষে চিনতে পারবে, জানতে পারবে। আমাদের এই গাছটা পুরো 12 মাসে ফল থাকবে, ফলে প্রচুর রস হবে। প্লাস এই গোপন ট্রিক্স আরো বলি, এই ভিয়েতনামি মালটা কিন্তু আপনারা বেশি পানিতে রোপণ করলে হবে না, সীমিত যেখানে শুকনা, যেখানে পানি ওঠে না, সেই সব জায়গায় রোপণ করলে গাছটা ভালো হবে, দ্রুত ফল দেবে। আমি আবার বলি, যারা প্রকৃতপক্ষে নার্সারির সাথে জড়িত আছে তাদের কাছ থেকে আমি প্রত্যেকটা ভিডিওতে আমি এসব কথা বলি। যারা প্রকৃতপক্ষে নার্সারির সাথে জড়িত আছে তাদের কাছ থেকে গাছ ক্রয় করার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে ভালো গাছ পাবেন, অরিজিনাল জাত পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির গাছ পাবেন। আর হ্যাঁ, আমাদের আতিফা নার্সারি থেকে যদি আপনারা গাছ কেনেন 100% গ্যারান্টি এই রমজান মাস উপলক্ষে, জাত অরিজিনাল, গাছ প্রিমিয়াম কোয়ালিটি, 100% গ্যারান্টি দেবো। আমাদের ট্রিক্স মতো আমরা কিছু গোপন ট্রিক্স দেবো, এই গোপন ট্রিক্স দিলে গাছটা ইনশাআল্লাহ ভালো হবে, ভালো ফল হবে, আমাদের যদি কথা মতো কাজ করেন। আর হ্যাঁ, আপনাদের গাছগুলো মুকুল দেখাই। ওই যে মুকুল দেখেন, অনেক কথা বললাম, দেখেন মুকুল, এইসব গাছের যদি মুকুলগুলো বড় হয় অনেক সুন্দর ফল ধরবে, দেখতেও অনেক সুন্দর হবে। এই গাছগুলো মূলত ছাদ বাগানের জন্য রোপণ করতে পারবেন, বাড়ির আশেপাশে, বাড়ির আঙ্গনায়, পুকুর পাড়েও রোপণ করতে পারবেন এবং বাণিজ্যিকভাবে উঁচু জমিতে রোপণ করতে পারবেন, নিচু জমি কিন্তু হবে না। তো পরিশেষে আমাদের গাছগুলো হচ্ছে 4 বছর গাছের বয়স, 8 ইঞ্চি 10 ইঞ্চি গ্লাস টপে আছে, প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অলরেডি আপনার ফল সহ গাছ। এরকম গাছ যদি প্রয়োজন হয় তাহলে আতিফা নার্সারি নিজস্ব স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। আর পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।